বস, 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 চুপ করে বস এখানে, চুপ করে বস। তুই কই আসছিস তুই জানিস? কার সাথে বেয়াদবি করতেছিস আসার পর থেকে? এই, আস্তে আস্তে, চিল্লাচিল্লি করা যাবে না, চিল্লাচিল্লি করা যাবে না, একদম শান্ত। আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আপনারা কিন্তু জানেন আমরা কিন্তু খুব মনোযোগ দিয়ে সময় নিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করার চেষ্টা করতেছি প্রতিনিয়ত। এর আগেও কিন্তু আপনারা দেখছেন একটা বড় ধরনের সমস্যার সমাধান করছি। তো এখন যেটা সমাধান করব আসলে এটা আরো গুরুত্বপূর্ণ, ভয়ঙ্কর এবং নিকৃষ্ট একটা কাজ। একটা জিন কতটা খারাপ হইতে পারে আসলে এই ঘটনা না জানলে আমরা জানতাম না। ঘটনা ঘটতেছে দেশের কোন এক প্রান্তে, আসলে আমি ওইভাবে এলাকার নাম বলতে চাচ্ছি না, এটা যেহেতু আমরা সবাই বাংলাদেশের, তো সেখান ক্ষেত্রে দেখা যাচ্ছে এলাকার নাম না বলাই ভালো। তো আমাদের দেশের কোন একটা প্রান্তের একটা আসলে মধ্যবয়সী একটা লোক, তার দুটা মেয়ে আছে। তো যেটা বড় মেয়ে আসলে তার সাথে কিছুদিন যাবৎ বিভিন্ন রকম আচরণ হচ্ছে, অনেকদিন ধরে নাকি হইতো, একটু মোটা সোটা ছিল মেয়েটা, দেখতে ডিলডাল ভালো ছিল, কিন্তু এখন নাকি শুকায় কাঠ হয়ে যাচ্ছে দিন দিন, কিছু খাইতে চায় না, কারো কথা শুনে না, লেখাপড়া করে না। তো ওখানে অনেক হুজুর বা অনেক কবিরাজদের দেখাইছে, তারা বলছে যে খারাপ জিনের নজর আছে। তো কেউ ঠিক করতে পারে না, বিভিন্ন পানি পড়া, তাবিজ, গাছ গাছরা, কবিরাজের ঝাড়ফুঁক, আসলে কোনোটাই কাজ হয় নাই। তো শেষ পর্যন্ত আমাদের শরণাপন্ন হয় যে এত সমস্যার সমাধান করি, তাদের খুব অনুরোধ করলো যেন তাদের এই সমস্যাটা সমাধান করে দেই। সেটার জন্য আজকে মূলত বসা। আমরা জানবো আসলে কি সমস্যা, একবারে সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এইভাবেই সারা জীবন নিঃস্বার্থে যত এইভাবে মানুষের উপকার করতে পারি। ভাই, তাহলে বিষয় হচ্ছে আপনি ভালো করে একটু দেখায়েন, কারণ জিনটা যেহেতু খুব সেন্সিটিভ আর গুরুত্বপূর্ণ একটা জিন, এটা কি হচ্ছে ওর অ্যাক্টিভিটিস কি সেটা যেন দর্শক দেখতে পারে। ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই।
আচ্ছা ফেরদৌস, যেহেতু এটা খুব খারাপ জিন, আসলে সে কি করতেছে ওখানে, মেয়েটার সাথে কোনো খারাপ কিছু করতেছে কিনা, তার জীবন শেষ করে দিচ্ছে কেন, আমরা অনেক কিছু জানতে চাইবো। তো ভিতর থেকে বরাবর মতো বলবো নিজেকে শক্ত রাখতে, হ্যাঁ, যত জিন তোমার কাবু করতে না পারে, তুমি জিনকে কাবু করে তারপরে ও তোমার ভাষায় কথা বলবে, ঠিক আছে? আচ্ছা, প্রস্তুত হও। দর্শক, ইতিমধ্যেই কিন্তু সব প্রস্তুত করাই আছে, আয়োজন করাই আছে। আমি শুধু ওই জিনটা ওর ভিতরে প্রবেশ করাবো, সবকিছু রেডি করা আছে। সময় যত নষ্ট না হয় এর জন্য আমরা রেডি করে রাখছি। ফেরদৌস, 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 শুনতে পাচ্ছ আমার কথা?
এই আস্তে আস্তে, চিল্লাচিল্লি করা যাবে না, চিল্লাচিল্লি করা যাবে না, একদম শান্ত। এই জায়গায় এই আশেপাশে দেখে লাভ নাই, এখান থেকে বেরোর কোনো রাস্তা নাই, এটা অচেনা জায়গা। এখানে যে একবার আসে সে আর মানে ফেরত যেতে পারে না। কোনো জিনের এত ক্ষমতা নাই যে সে ফিরে যাবে। আমার দিকে তাকান, আমি আপনাকে ডাকছি, আমার দিকে তাকান।
আমি ওই মেয়ের শরীর থেকে এখানে কি করে আসলাম?
ওই মেয়ের শরীর থেকে কিভাবে এখানে আসছেন আস্তে আস্তে জানতে পারবেন। আমি বলছি আমার সাথে কথা বলেন, আমি আপনাকে ডাকছি, আসুন, আমি আসছি, দেখতেছেন না আশেপাশে কি দেখেন?
তুই কে?
আমি কে জানার তো কথা, যেহেতু আসনে বসে আছি, আপনারা এখানে হাজির করতে পারছে, আপনারা জানেনই না যে আপনি মেয়ের শরীর থেকে এখানে আসলেন কোত্থেকে। এখান থেকে একটা উত্তর পাওয়া যায় যে ওর মেয়ের শরীরে ও থাকে, তার মানে ঘটনা সত্যি। তো আমি কি ভদ্র ব্যবহার করবো আপনার সাথে না অভদ্র ব্যবহার করবো? আপনি কোনটা চান?
তুই তো আমার সাথে প্রথমে খারাপ ব্যবহার করে ফেলাইছিস।
কি খারাপ ব্যবহার করবো?
তুই তো আমার সাথে অনেক বড় খারাপ ব্যবহার করছিস।
কি খারাপ ব্যবহার করলাম আপনার সাথে আমি?
হ্যাঁ, তুই কোন সাহসে এত বড় খারাপ ব্যবহার করলি আমার সাথে? কত? হ্যাঁ, তুই বুঝতিস না, না বুঝতিস না,
কি খারাপ ব্যবহার করছি আপনার সাথে আমি? না, আমি তো বুঝতেছি না। কেন আপনি যেটা করতেছেন এটা খারাপ না?
এর কোনো খারাপ নাই।
এটা খারাপ না?
রাত কয়টা বাজে আর এখন আমার কি করার সময়, তুই কি বুঝতিস না? হ্যাঁ, তুই প্রথমেই আমার সাথে খারাপ ব্যবহার করছিস, এর ফল কিন্তু তোর দেয়া লাগবে রে।
কত বড় সাহস ভাই, চিন্তা করেন। তাই এই তো না না, আমার ফল দিতে হবে না।
আমার
এই যে আপনি বললেন না যে আপনার বিশেষ কাজে বাধা দিছি, এইবার আপনার বিশেষ কাজ কিভাবে হয় আপনি দেখেন।
আমার
দর্শক কত বড় বেয়াদব, একবার চিন্তা করেন।
আমার এত সুন্দর মজার রাতটা তুই এইভাবে নষ্ট করে দিল।
তাই ঠিক আছে, ওটা দেখতেছি আপনার মজা কত লাগে, কত মজা লাগে আপনার, সেটা আমি দেখতেছি।
হ্যাঁ, কত কিছু করলাম রে।
ঠিক আছে, ভদ্রভাবে কথা বলেন, অভদ্র ভাষা উচ্চারণ করবেন। আপনি কি করতেছেন আমি দর্শক সবাই বুঝতেছি। আপনার খারাপ ভাষা, এই খারাপ ভাষা খারাপ আচরণ এখানে করা যাবে না।
তোর লাগি রে, তোর লাগি আমি কিছু করতে পারলাম না রে। আজ আমার কত কিছু করার ইচ্ছা আছে রে।
এখানে চুপ করে বসেন। আমি আমার প্রশ্নের শুনেন, আমার প্রশ্নের উত্তর যদি ঠিক মতো দিতে পারেন তাহলে তো আপনি তো বাইসেই গেলেন।
আমার শরীরে জ্বালা যন্ত্রণা হচ্ছে রে।
চুপ করে বসবেন আপনি না আমি শুরু করবো আমার কাজ? হ্যাঁ, আমি কিন্তু খুব ভালো ভাই, কেমনটা লাগে? আমি বলছি আপনাকে ভদ্রভাবে এখানে থাকতে, অভদ্রতা করতে বলি নাই।
কি কি সুন্দর,
চুপ করে বসবেন আপনি, চুপ করে বসবেন আপনি, চুপ করে বসবেন আপনি, চুপ করে বসবেন আপনি, চুপ করে বসতে বলছি বারবার, দর্শকের সামনে উল্টাপাল্টা কথা বলতেছেন।
কি সুন্দর, কি মায়াবী শরীর রে।
চুপ করে বসতে বলছি, হ্যাঁ চুপ করে বসতে বলছি না আমি এখানে সম্মান দিচ্ছি বলে কি মাথায় উঠে গেছেন নাকি? হ্যাঁ,
ইস,
আবার আমি বলছি না চুপ করে বসতে, আমি যেটা প্রশ্নের উত্তর জিজ্ঞেস করবো ওইটার উত্তর শুধু দিবেন।
গায়ে আঘাত করিস না,
এর বাড়তি যদি একটা কথা বলেন, একটা কথা বলেন, তাহলে কিন্তু অত্যাচার শুরু হয়ে যাবে।
গায়ে আঘাত করিস না, গায়ে আঘাত করিস না।
ওই যে আঘাত করবো না যদি আপনি খারাপ ভাষা বা খারাপ ইঙ্গিত না করেন।
কি মায়াবী শরীর রে।
কত সুন্দর,
আমি বলছি উল্টাপাল্টা কথা বলতে না আপনাকে।
কত সুন্দর করে ভোগ করেছি এতদিন।
আমি বলছি না আপনাকে উল্টাপাল্টা কথা বলতে না।
তুই আমাকে লিয়ে আইসু, আমি সব কব। তুই আমাকে লিয়ে আইসু, আমি যা যা করছি সব কব।
কি বলবি তুই? আমি তো তোরা জিজ্ঞেস করি নাই, তোর ভদ্রভাবে তোর সাথে কথা বলতেছে, ফাজলামো করতেছে আমার সাথে।
তোর জিজ্ঞেস করা লাগবি না, তোর জিজ্ঞেস করা লাগবি না, আমি ওর সাথে যা যা করছি সব কব।
আমি তো এখানে বলি না আপনাকে বলতে, বলছি।
দুই বোন রে।
দর্শক, কত নিকৃষ্ট, খারাপ, জঘন্য একটা জিন সামনে বসে আছে, আমার নিজেরই লজ্জা করতেছে ওর এখানে হাজির করে। তাহলে ওর চিন্তা ভাবনা, ওর কর্ম কত খারাপ দেখেন, ও আবার আমার সামনে বলতেছে, তাহলে ওর আমি কি করব? মানে কতদিন ধরে নোংরা কাজগুলো করে আসতেছে, একবার চিন্তা করেন মানব জাতির সাথে।
ইস,
এই তোরে আমি ছাড় দিচ্ছি বলে ভাবিস না ছাড়ে দিব তোরে আমি। হ্যাঁ, ছাড় দিচ্ছি বলে ভাবিস না ছাড়ে দিব।
গায়ে আঘাত করিস না,
আমি বলছি কোনো ইঙ্গিত দিবি না,
তোর পরিবারেরও অ্যাটাক করবো কিন্তু গায়ে আঘাত করিস না।
চুপ করে বসবি তুই, চুপ করে বসবি তুই এখানে।
তুই চাইস না, তুই এই জিনিসটা কখনো চাবুলে যে তোর পরিবারের সাথে এরকম কোনো ঘটনা ঘটুক। এই দেখ, ভয় এখানে চুপচাপ করি বসে আমাকে এখান থেকে মুক্ত করে দে। আজকের রাতটা আমার নষ্ট করিস না, এই কাজটা ভুলেও করিস না।
বস এখানে, বস বস বস, চুপ করে বস এখানে, চুপ করে বস। তুই কই আসছিস তুই জানিস? কার সাথে বেয়াদবি করতেছিস আসার পর থেকে? হ্যাঁ, কই আসছিস তুই জানিস? ভালো করে কথা শুনবি, আমার কথা শুনবি না আরো দিব? হ্যাঁ, কথা শুনবি না আরো দিব তোরে? আমার দিকে তাকা, ভালো করে কথা শুনবি তুই, শুনবি তুই কথা? হ্যাঁ, প্রশ্ন উত্তর দিবি, কোন নোংরা কথা উচ্চারণ করবি?
না।
নাম কি তোর? পরিচয় দে। আসসালামু আলাইকুম। তোর মতো জঘন্য জিনকে সালাম দিতে ইচ্ছা করতেছে না, তারপরও দিলাম, সম্মান দিলে সম্মান পাওয়া যায় তাই দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি অবস্থা আপনার? ভালোই মোজ মাস্তি চলতেছে নাকি? হ্যাঁ, তো বড় বোনের প্রতি এত এত লোভ কেন? তার সাথে এত বাজে আচরণ করা হচ্ছে কেন? কবে থেকে শুরু হয়েছে এটা? হ্যাঁ, কবে থেকে শুরু হয়েছে?
আজ 5 মাস ধরে।
5 মাস ধরে।
হ্যাঁ
তাহলে তো মনে হয় না আপনি ওরে কখনো সাইরে থুইছেন, যা ক্ষতি করে তো করতেছেন, ওর তো চুইসে খাইয়ে ফেলতেছেন আপনি।
হ্যাঁ।
কোনো শর্ত ছাড়া এই মুহূর্ত থেকে ওই মেয়ে কেন, পৃথিবীর কোনো মেয়ের সাথে দ্বিতীয়বার যত এরকম কিছু করতে না পারেন সেই কাজ করে দেবো আমি আপনাদের। এই জঘন্য কাজ যত করতে না পারেন, হ্যাঁ, এসব ফাজলামি যত আর করতে না পারেন। আমি বহুত খারাপ জিন দেখছি, আপনার মতো জঘন্য খারাপ জিন আমি দেখি নাই।
আমার শরীরে অনেক জ্বালা যন্ত্রণা হচ্ছে।
আমি তারপরও অন্য সব জিনদের মতো আপনাকে আমি সুযোগ দিতে চাই। আমি কাউরেই সুযোগ ছাড়া এখান থেকে বিদায় করি না। আপনাকে আমি এক জায়গায় পাঠাইতে চাই যেখানে আপনার মতো জিন আরো পাঠাইছি। আপনাকে পাঠাইলে কি সেখানে যাবেন? কারণ আপনার সাথে বেশি কথা বলার রুচি আমার হচ্ছে না। দর্শক, আমার সত্যি ওকে প্রশ্ন করতেই রুচি হচ্ছে না যে কি পরিমাণে জঘন্য। আপনারা যদি ভালো একটা জায়গায় পাঠায় আপনি কি যাবেন? ভালো হবেন? হ্যাঁ কি না এক কথায় উত্তর দিবেন, না স্যার আপনার এখানেই শেষ, খতম।
না না
আপনি যাবেন না?
ভাই ওক বোতল বন্ধ করলে চলেন।
যাবেন না?
না
যাবেন না?
মুকুল ভাই, মুকুল ভাই,
না,
বন্দি ছাড়া ভাই
ওক বোতল বন্ধ করলে চলেন।
আমি আজ পর্যন্ত অনেক মেয়ের ক্ষতি করছি,
অনেক মেয়ের ক্ষতি করছেন, এবার আপনার ক্ষতি শুরু।
এইটাতে অনেক শান্তি আছে আমার।
আমি একবারই জিগাইছি আপনি রাজি কিনা, না বলছেন না।
আমার এটাতে অনেক শান্তি।
আপনার শেষ, শেষ, শখ আহ্লাদ সব শেষ। দর্শক, আমি ওর এমন অবস্থা করব যেন আর কোনোদিন ওর কোনো অস্তিত্বই না থাকে।
ভুল করিস না, তুই ভুল করতিস রে। খালি আমি যদি কোনোভাবে ছাড়া পাই, তুই দেখতে পারবো আমি কি করি। আজকে আজকে তুই অনেক বড় ভুল করতেছ রে কবিরাজ, অনেক বড় ভুল করতেছ।
ভাই কি হলো মুকুল ভাই?
ঢোকাই ফেলছি ভাই। আমি চাই না ভাই ওর কোনো অস্তিত্ব থাক বা ওর কোনো, ও পরবর্তীতে আর কারো কোনো ক্ষতি করতে পারে। ফেরদৌস, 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 ওঠো ওঠো। তোমার শরীর ঠিক আছে নাকি আগে দেখো। ওরে কালকে মনে করো ফেরদৌস, কালকে সন্ধ্যায়, একদম সন্ধ্যায়, কালো সন্ধ্যাবেলা যখনই সন্ধ্যা নামবে এটা নিয়ে শ্মশানে যাব, গিয়ে ওর বাকি কাজ যেটা করার একদম জ্বালাই দিব ভাই। আমার ভাই ওর উপরে এত রাগ হচ্ছে ভাই, ওরে বোতলে রাখি না এই কারণেই ভাই, ও যে খারাপ, ও যে কোনো মুহূর্তে যে কোনো ভাবে মায়া করবে, মানুষকে আকর্ষিত করবে। এসব জাতের জিনগুলো খুব খারাপ হয় ভাই, আকর্ষিত করে মেয়েদের, তারপর ছেলেদের বিভিন্ন ভাবে আকর্ষিত করার ক্ষমতা আছে ওর। ও নিয়ে এসে ওর বোতল থেকে ঠিকই বের হয়ে যাবে, আবার ক্ষতি করা শুরু করবে, আমাদেরও ক্ষতি করতে পারে। তাই ওরে জ্বালাই দিব ভাই, শেষ করে দিব। দর্শক যদি এই ভিডিও চায় ভাই, আমরা শ্মশানে যাই বা নিরিবিলি কোনো জায়গায় গিয়ে, ঠিক আছে, যেখানে জ্বালানো সম্ভব, আমরা ওকে জ্বালাই দিয়ে আসবো কালকে, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই ঠিক আছে।
ওকে দরকার পড়ে এমন কষ্ট দিয়ে ভাই জ্বালাবো, দরকার পড়ে কোনো কিছুর ভিতর ঢুকাইয়ে, পুতুলের ভিতর ঢুকাইয়ে পুরাটা পিন টিন মাইরে ভাই ওর ক্ষত বিক্ষত করবো ওরা ভাই। আমার যেই মেজাজ খারাপ হচ্ছে ওর উপরে ভাই, যেসব কথাগুলো বলছে না, তারপর ওরে জ্বালাবো ভাই, বুঝছেন?
ভাই আমার মনে হয় তাই করা উচিত।
ওরা আমি কি শাস্তি দেই যদি দর্শক দেখতে চান অবশ্যই বলবেন যে আপনারা সেই ওরে শেষ করার ভিডিওটা দেখতে চান নাকি, একটা জিনের কিভাবে জ্বালায় যদি দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন যে দেখতে চান কিনা, ঠিক আছে ভাই? তাহলে উঠি।
আচ্ছা মুকুল ভাই, আর ব্যাপার হচ্ছে যে ওই যে মেয়ে দুইটা, ওদের কি হবে যদি একটু বলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ। ভাই, আসলে বড় মেয়েটার শরীরেও বাস করতো, আবার বলছে দুইটার উপরেই ওর নজর আছে, একটা ওর হচ্ছে না। তাহলে এতদিন যে পাপ কাজটা করতেছিল ও, ঠিক আছে, মেয়েটার তো শেষ করে ফেলছে। এখন আমার কিছু দিক নির্দেশনা আছে, আমাকে ফোন দিলাম, বলে দিব যে ভাই এটা এটা করেন। আর অবশ্যই তার মঙ্গলে তো অবশ্যই কোনো মানত বা কোনো একটা কিছুর আয়োজন করতে হবে, তাদের স্বার্থ অনুযায়ী তারা ওখানে করে দেখ ভাই, আমার তো কোনো চাহিদা না ভাই, আমার কিছু দরকার নাই। তো তারা ওখানে করে ফেলুক, তাইলে আশা করি মেয়েটা ধীরে ধীরে সুস্থ হবে ভাই। এখন তো ঠাস করে মোটা হয়ে যাবে না, ঠাস করে আগের মতো চেহারা ফিরে আসবে না, সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
সময় নিয়ে আস্তে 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 সে আগের পূর্বের জায়গায় আসবে, তার উপরে যে খারাপ ছায়া ছিল সেটা দূর হয়ে গেল ভাই।